একটা ইহুদি ছেলে আছিল মদিনাত, এই সময় ইহুদি অনেক আছিল। ইহুদিরা খুব সুন্দর, খুব সুন্দর। একটা ছেলে, যুবক ছেলে, মোটা সোটা, টল ফিগারের, নোরানি চেহারা। হে নবীর ওয়াজ যে হয় কেন, হে খবর লইয়া প্রতিদিন আইয়া বইয়া হুনে। যখনই নবী কোরআন তেলাওয়াত করেন, হে বইয়া তাহে জিম দিরা। যখনই নবী ওয়াজ করেন, নবীর চেহারার দিকে চাইয়ে চাইয়ে, নবীর চেহারার দিকে চাইয়ে চাইয়ে কোরআন শরীফ তেলাওয়াত শুনে আর ওয়াজ শুনে। নবীর প্রত্যেকটা দিন হে আয় আর যায়। নবী কিন্তু ইসলামের দাওয়াত দিছেন না। নবীর ইচ্ছা হইল এ আসা যাওয়া করুক, কোরআন তেলাওয়াত শুনুক, ওয়াজ শুনুক, মায়া লাগুক। মাতইন না দি আপনারা? যদি মায়া লাগে জায়গা আমার সাথে, মায়া লাগে আল্লাহর সাথে, মায়া লাগে কোরআনের সাথে, মায়া লাগে ইসলামের সাথে, দাওয়াত দেওয়ান লাগতো না, এমনি কলিমা পড়বো। বা ঠিক না বেঠিক? ওই প্রতিদিন আওয়া দাওয়া করে। অনেক দিন কাটতে গেছে, নবী কিন্তু কি দিছেন না? ইসলামের দাওয়াত দিছেন না। এই বেটা কলিমা পড়, এটা কোনোদিন কইছেন না। নবীর ইচ্ছা হইলো হের মহব্বত লাগো। হঠাৎ করে হে নাই। মনে হয় ঘটনাটা কিতা? নাই হে। আয় না, একদিন গেছে, দুই দিন গেছে, তিন দিন গেছে। আপনার বাড়ি যদি একজন মানুষ প্রতিদিন 1 ঘন্টা গিয়ে বয়, আসা যাওয়া করে, কিন্তু এখন নাই। কয়েন নবীর ইয়াদ অইবনি তার কথা? নবীজির ইয়াদ অইছে। সাহাবীরা জিজ্ঞাসা করলা, "এই যে ইহুদি ছেলেটা আইতো, এ কো?" এরা কইলা, "জানি না।" কয়, "আরে আশ্চর্য কথা, প্রতিদিন আওয়া যাওয়া করতো, আমি এরে কলিমার দাওয়াতটা দিলাম না, আমার তো দায়িত্ব হইলো কলিমার দাওয়াত দেওয়া, তেরে যে দাওয়াতটা দিলাম না।" একজন যাও, তার বাড়িটা তো কাছে, ওই মধ্যে মসজিদের থেকে বেশি দূর না, গিয়া দেখিয়া। সাহাবী গেছেন বেহুশ অইয়া, গিয়া হের একটা নজর মাত্র দেখছে, দেখে একটা দৌড় দিছেন, নবীর কাছে আইছেন। আইসেন কোন, "নবীজি, আমি তারে যে অবস্থা দেখছি, আমার মনে হয় সকরাত আরম্ভ হয়ে গেছে গিয়া, আপনি পাইবেন কিনা?" আল্লাহ রসুল কইন, "ইন্না লিল্লাহ, আশ্চর্য কথা, আমি ইসলামের দাওয়াতটা দিলাম না, ইসলামের দাওয়াত দেওয়া তো আমি নবীর দায়িত্ব, তারে দাওয়াতটা দিলাম না, আর হে এখন সকরাতের অবস্থা, তাইলে আর দেরি করার লাভ নাই, তাড়াতাড়ি গিয়া দেখি কোনো মতে নে দাওয়াতটা দিলাইতাম পারি।" নবীজি সাহাবী অকলরে কইলা কয়েকজনে, "তোমরাও চলো।" উঠছেন। নবী দুই নিয়তে যাইতেছেন। কয় নিয়ত? একটা হইল বেমারি দেখা, মাতইন না দি, এ বেমার তো, রুগী দেখা, রুগী দেখার সওয়াব আছে। রুগী দেখার কি সওয়াব আছে? রুগী দেখার সওয়াব হইল, আপনে রুগী দেখবার লাগি আপনার ঘর থেকে বাইরিছেন, বাইরিছেন, এর বাড়ি যত দূরই হোক, আপনে তারে গিয়ে সেরিয়া দেখিয়া বাড়িত আইবার আগ পর্যন্ত 70,000 ফেরেশতা আপনার লাগি দোয়া করবো। কাজে রুগী দেখার সওয়াব আছে নি না আছে না? রুগী যে কোনো হোক, ইমানদার হোক, বেইমান হোক, কোনো অসুবিধা নাই। রসুল তো বেইমানরে দেখবার লাগি যাইতেছইন, এই লোকটা তো বেইমান। এটা হইল এক নিয়ত। আরেকটা নিয়ত হইল, এরা ইসলামের দাওয়াত দিবেন, এই জন্য খুব দ্রুত চলছেন। গেছেন তার বাড়ির সামনে গিয়ে ওই দেখুন হের বাবা খাড়া রইছে।
তার বাবায় দেখিয়া, নবীরে দেখিয়া যে খুশি হইছে, সাংঘাতিক খুশি হইছে। আরে মুসলমানের নবী, আমরা তার এক নম্বরের দুশমন, এরপরে মুসলমানের নবী এত অমায়িক, আমার ছেলেটা ইসলাম ধর্ম গ্রহণও করছে না, ওনার কয়েকদিন ওয়াজ শুনছে মাত্র, কয়েকদিন কোরআন শরীফ তেলাওয়াত শুনছে, এরপরে আমার ছেলের সংবাদ পাইয়া আমার ছেলেরে দেখবার লাগি আইছে, খুশে বাক বাক হয়ে গেছে গিয়া, হাতের মধ্যে দরিয়া নবীজিরে বাড়ির ভিতরে নিয়ে ঢুকাইছে। যেই ঘরের মধ্যে হে, এই ঘরের ভিতরে ঢুকিয়া যেই রুমটার মধ্যে সে আছে, এই রুমটার মধ্যে লইয়া গেছে। যাওয়ানোর পরে সবাই সাহাবীরা আগে বই গেছেন, আল্লাহর নবী গিয়া ওই হে কেন শয্যাশায়ী, এর বুকের বরাবরে, বুকের বরাবর এখানে বইয়া গেছেন গিয়া নবীজি। এর বাপ বইছে হিদিকে দেয়া, আর নবীজি বইছেন এখানে, আর সাহাবীরা বওয়ান আছে, এরা ওইখানের মধ্যে বইছেন। বইয়া নবীজি এর চেহারার দিকে দেখতাছেন, হালত ভালো না, হালতটা। নবীজি তাড়াতাড়ি কি করছেন, এই কপালের মধ্যে হাত দিছেন ডাইনার দিয়া, এইভাবে হাত দিছেন, হাত দিয়ে সেরিয়া একটা দোয়া পড়ছেন। দোয়াটা হইল, আল্লাহুম্মা রাব্বান নাস আজহিবিল বাস ফাশফি আনতাশ শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন কামিলান লা ইউগাদিরু সাকামা। আল্লাহর রাসূল এই দোয়াটা পড়ছে। এই দোয়াটা হইল রুগী দেখার দোয়া। রুগী দেখতে গেলে রুগীরে কপালে হাত দেওয়ার নবীর সুন্নাত, আর এই দোয়াটা পড়ানো সুন্নাত। আপনারাও রুগী দেখা গেলে কপালে হাত দিবেন, ডাইন হাত দিয়ে ধরবেন, আর এই দোয়াটা পড়বেন। আমি আপনাদেরকে এখন জফাইয়া দোয়াটা মুখস্থ করাইতাম পারতাম না, সময় আমার হাতের মধ্যে নাই। আপনারা হুজুর অকলতের কাছ থেকে শিখবেন, যারা এই দোয়াটা জানেন ওনাদের কাছ থেকে শিখবেন। শিখিয়া আপনারা রুগী দেখা গেলেই কপালের মধ্যে হাত দিবেন। তবে দেখেন সব রুগীর কপালে হাত দেওয়ান ঠিক হইতো না, সব রুগীর কপালে হাত দিয়েন না, সাবধান, নাইলে অসুবিধা হইব। রুগী যদি বেডা হয় তাহলে হাত দিও। মাতইন না দে আপনারা। আল্লাহ, নাইলে তো কিয়ামত হয়ে যাবো গে তাড়াতাড়ি। 2 দিন পরে হইতো আছিল, 2 দিন আগে কিয়ামত হয়ে যাবো গে। এরপরে হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতাছেন তার অবস্থা বেশি ভালা না, কিছুক্ষণের ভিতরে সকরাত আরম্ভ হয়ে যেতে পারে, এই জন্য ছেলের ডাক দিছেন। নবী দেখেন কিতা হইতাছে, এই ছেলে বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে তো কলিমা পড়ে না। কলিমা এতদিন কোরআন শরীফ শুনলো, ওয়াজ শুনলো, এরপরে কি ইয়াদ কি হইল না, মহব্বত হইল না? মহব্বত হইছে, আসলে মহব্বত হইছে। নবীর সাথেও তার সাংঘাতিক মহব্বত, কোরআনের সাথে মহব্বত, ইসলামের সাথে মহব্বত, আল্লাহর সাথেও মহব্বত হয়ে গেছে গিয়া। কিন্তু নবী কইতাছেন বলো লা ইলাহা ইল্লাল্লাহ, হে কলিমা পড়ে না, কেনে পড়ে না? এখানে একটা বাধার সৃষ্টি হয়ে গেছে। বাধাটা কি? বাধাটা হইল হের বাপ কেন, হের বাপের ধর্ম হইল আরেকটা, ইহুদি ধর্ম, আর নবী দাওয়াত দিতাছেন ইসলাম ধর্ম। বাবার সামনে কেমনে তার বাবার ধর্মের ইসলাম উল্টা কি করতো, আরেকটা ধর্ম গ্রহণ করতো, এটা হইলো বাধার সৃষ্টি হইছে। এই কারণে হে কলিমাটা পড়তে পারতাছে না, আর জবানটাও খুলছে না, বেমার বেশি হয়ে গেছে তো জবানটাও খুলতে পারতেছে না। আর ওই হঠাৎ করিয়া চিন্তার মধ্যে আইছে হের, আমার তো মরণ লাগবো, না পড়লে তো আমি জাহান্নামে যাইমু। ওই তাড়াতাড়ি করছে কিতা, কল্লাটা ঘুরাইতে পারে, আবার কল্লাটা ঘুরাইয়া বাবার চেহারার দিকে চাই রইছে।
বাবার চেহারার দিকে চাওয়ানোর অর্থ হইল, বাবা নবীজি আমার দাওয়াত দিলেন ইসলাম ধর্ম গ্রহণ করবার লাগি, আমি কি দাওয়াতটা গ্রহণ করবো কিনা করবো না, চাওয়ানোর অর্থ হইল এটা। বাবাই বুঝে লাইছে আমার কাছে হে অনুমতি চায়, যেই নাকি বাবাই বুঝে লাইছে আমার কাছে অনুমতি চায়, আর এমনি বাবাই বলতেছে, এই ছেলে তুই আবার আমার কাছে অনুমতি চাস কি? তুই আমার কাছে অনুমতি চাস কি? আতি আবাল কাসিম, আতি আবাল কাসিম, আতি আবাল কাসিম, আরে মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা মান্যা অনুসরণ কর আর কলিমা হইরা মুসলমান হইয়া যা। যেই নাকি বাবা এই কথাটা কইছে, কওয়ার সাথে সাথে আল্লাহ আর দেরি নাই, ছেলেটা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলিমাটা পড়ে মুসলমান হয়ে গেছে গিয়া। আল্লাহর নবীর তো একটা লোভ আসিল নি মা, একটু আগে কইলাম না কি লোভটা আছে, দুনিয়ার বেঈমান মুসলমান হয়ে যাও, আল্লাহ রসুল তো হে মুসলমান বানাই পারলে কি তো আইসলা ওই নবীর মনের আশাটা পুরো হয়ে গেছে গিয়া। এই জন্য কুশে নবী যে আত্মহারা হইয়া ফাল দেখা রয়ে গেছেন গিয়া, খারিয়া তার বাবারে কইতাছেন, এমনি আমার কাম হয়ে গেছে গেরা বা, আমি যাই গিয়া। কয় আচ্ছা হুজুর যান। আল্লাহ নবী যাইতাছেন, সাহাবীরা নবীর পিছে পিছে যাইতাছেন, নবীজি যাইতেছেন আর বলতাছেন, যাইতেছেন আর বলতাছেন, যাইতেছেন আর বলতাছেন। কি বলতাছেন? আলহামদুলিল্লাহিল্লাযী আনকাদাহু মিনান নার, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাদাহু মিনান নার, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাদাহু মিনান নার। ওই আল্লাহর শুকরিয়া আদায় করি, ওই আল্লাহর প্রশংসা করি, যেই আল্লাহ এই ছেলেটারে কলিমা পড়ার কারণে আল্লাহ জাহান্নাম থেকে, চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্ত করে দিলাইছেন। এখন কয়েন আপনারা কলিমা বললে চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি পাইমো কিনা পাইমো না? আমরা বলেন না, আমরা পড়ছি কিনা পড়ছি না? তাইলে আল্লাহ কি আমাদেরকে চিরস্থায়ী জাহান্নামও দিবেন? না না, অসম্ভব। কয়টা সফলতা হইল? আল্লাহ কোন কাদা ফালাহাল মুমিনুন, ইমানদারের দলে সফলতা লাভ করব। তিনটে বড় বড় সফলতা। এক নম্বর জীবনের সব গুনাহ মাফ, দুই নম্বর চিরস্থায়ী জাহান্নাম তার জন্য হারাম, তিন নম্বরের সফলতা কি? বান্দা যখন নাকি খাঁটি অন্তরে মুখে বুকে মিলাইয়া, মুখে বুকে মিলাইয়া লা ইলাহা ইল্লাল্লাহ এই কলিমাটা পাঠ করব, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের সার্টিফিকেটটা দান করব। এটারও প্রমাণ আছে, হাদিসের মধ্যে আছে, মিশকাত শরীফের মধ্যে উল্টাইলে পাইবেন। আল্লাহ রসুল কোন, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে খাঁটি অন্তরে মুখে মুখে মিলাইয়া খাঁটি অন্তরে কি করব, মুখা লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকারোক্তি দিব, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর জবান দ্বারা জানাই দিছেন, এর জন্য জান্নাতের সার্টিফিকেট দেওয়া। কয়টা সফলতা পাইলাম? মাতেন না, কয়টা সফলতা? একটা আয়াতের সামান্য আলোচনা করলাম, এতটুকু সময়ের ভিতরে মাত্র এক আয়াত গেছে। এখন কোন দুই নম্বর আয়াত শুরু করলে আপনারা কি থাকতে পারবা? কত সময় গেছে টার পাইছেননি? এটা তো খালি বাই বাই মাতুল।
এক আয়াত মাত্র আলোচনা করছি, আর বাকি আর এক আয়াতের আলোচনা করলে আরো কত সময় যাইব। এখন কেমনে আমি অত সময় আপনারা কষ্ট দিতাম, আমারও তো অন্তরে মানতাছে না। আমি 10:30 শুরু করছিলাম, আর এখন বাজতাছে 12টা, কয়েক মিনিট বাকি আছে, প্রায় 1.5 ঘন্টা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আমি তো বলছিলাম আপনি আমার দরদি, আপনি যে অত নির্দয় আমার প্রতি, এটা তো আমি ঠার পাইছি না। একটা কথা কইয়া লাই, 2 নম্বর আয়াতের একটা কথা কইয়া লাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সফলতা ইমানদারের দলে। এখন ইমানদারের দলে সফলতা কেমনে? 3 নম্বর সফলতা, 2 নম্বর সফলতাটা কইছি চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি। মাতইন না দি আপনারা, চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি, তাইলে কিতা বোঝা যায়? অস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি হইছে না? মাতইন না দি। আমরা যদি চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি পাই, অস্থায়ী জাহান্নামও যদি জ্বলন লাগে, তে উপায় আছে নি কোন? কয়, অস্থায়ী জাহান্নাম এটা কোনটা? কয়, নমাজ, ইমান আছে, নমাজ পড়ে না, ইমান আছে, রোজা রাখে না, ইমান আছে, হজ করে না, ইমান আছে, যাকাত দেয় না, ইমান আছে, সুদ খায়, ইমান আছে, ঘুষ খায়, ইমান আছে, গাঞ্জা খায়, ইমান আছে, মদ খায়, ইমান আছে, বেডিবাজি করে, ইমান আছে, ফুলাবাজি করে, ইমান আছে, অন্যের মাল আত্মসাৎ করে, ইমান আছে, সরকারি তহবিল লুটপাট করে, এই জাতের অপকর্মর মধ্যে লিপ্ত, কিন্তু ইমানটা ঠিক আছে। কয়, এই ইমানের কারণে যা চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি পাইছে, অস্থায়ী জাহান্নামও কিছুদিনের লাগি যাওয়া লাগবো। তখন বাঁচতাম কেমনে? পরিপূর্ণ মুক্তি চাই না কিছুদিনের মুক্তি চাই? আরে কইন না, পরিপূর্ণ মুক্তি চাই না কিছুদিনের মুক্তি চাই? তাইলে পরিপূর্ণ মুক্তি চাইবার লাগি, মুক্তি পাইবার লাগি আল্লায় কইন, বন্দা, কলিমা যে পড়ছো এই কারণে তো চিরস্থায়ী জাহান্নাম হারাম অইয়া গেছে গিয়া, কিন্তু এরপরে অস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি যদি পাওয়ার লাগে, তাইলে তোমরা আরো কিছু কাম করন লাগবো, আরো সাতটা আমল করন লাগবো। কয়টা আমল? সাত আমল করবো যারা, এরা চিরস্থায়ী অস্থায়ী সব জাতের জাহান্নাম থেকে মুক্তি পাইব। এই সাতটার মধ্যে সবচেয়ে বড় যেটা, এটা হইল 2 নম্বর আয়াত। সাতটা আমলের মধ্যে সবচেয়ে বড় যেটা, এটা কয় নম্বরে আমল? কয় নম্বরে আয়াত? 2 নম্বরে আল্লায় কইন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লায় কইন, ও ইমানদারের দল, সফলতা তো পাইছো তই, চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি তো পাইছো তই, অস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি যদি পাওয়ার লাগে, আরো সাতটা আমল করন লাগবো। এর মধ্যে প্রথম নম্বরে আমলটা মন লাগাইয়া নমাজ পড়ন লাগবো। মাতইন না দি। আল্লায় কোনো খালি নামাজ পড়বার কথা কইছইন না, কইছইন মন লাগাইয়া পড়বার লাগি। আমরা অনেক মানুষ আছে নামাজ শুরু করছে, আল্লাহু আকবার, গেছি পুরো হয়তো আমার যায় কেনা যায় না। নামাজ শুরু করছে আল্লাহু আকবার, গেছে গিয়ে দোকানদারিত। নামাজ শুরু করছে আল্লাহু আকবার, গেছে গিয়ে সিটিজেন মেয়ে বিয়া করা।
না যায় না? আমরা কত জাতের নমাজ পড়ি কইতাম নি, একটা নমাজের কথা কই। আমি একদিন গেছি কানাইঘাট, সিলেট কানাইঘাট আছে না, কানাইঘাট গেছি। জোহরের নমাজের পরই 1 ঘন্টা বয়ান। আমি বলছি আপনারা ঠিক মতো না, ঠিক টাইমে নমাজ পড়া লাগবো। এরা আবার দেরি করে নমাজ পড়ে অনেক সময়, সবার সময় একই। আমি ঠিক টাইমে 1:30টার সময় নামাজ পড়লে বা সাথে সাথে দাঁড়াইবা, আমি 1 ঘন্টা বয়ান করবো, আমার সুনামগঞ্জ যেতাম। এরা ঠিক টাইমে আমার বয়ান দিয়া একটা ঘন্টা গড়ি কাটা কাটা মিলাই 1 ঘন্টা। বক্তার অভাব নাই, অনেক বক্তা, আপনি 1 ঘন্টা থেকে 1 মিনিট বেশি বক্তা দিয়ে সুযোগও নাই। আমি শেষ করে সুদা গাড়ি তুলছি, গাড়ি দুটি ড্রাইভারে কইলাম গাড়িটা টান দেবা, আমি আসরের নামাজ পড়বো, আমি বিশ্বনাথ যে মাদ্রাসাত পড়াই মাদ্রাসার মসজিদ, তুই টানিস, এরপরে সুনামগঞ্জ যাওয়া লাগবো। ড্রাইভার বলে এমনি তুই উড়া দিলে তো চায়, থামানি লাগে বেটা, আসতে রে আসতে। আর আমি আরো সুযোগ দিছি আজকে, একবারে একবারে বাঙ্গা টাঙ্গা যত আছে একবারে সমান করে ছুটছে। আমি কই আছে যাক বা কোনো মতে আজকে দিন তো ঠিক যে আসরের আজানের সময় হয়েছে, আমি মাদ্রাসার গেট হয়ে ঢুকছি, আর এই সময় মুয়াজ্জিন আজান দিছে। আমি কইলাম যে মসজিদের দরজার সামনে আমার দিল, আর তুই নিয়ে গিয়ে মাদ্রাসার মাঠের মধ্যে গাড়িটা নিয়ে পার্কিং করে এলাম। আমি কি আমার ওজুর আছে গিয়ে বাই বাই বই রইলাম। আগের সোফা না বইয়া 4 নম্বর সোফা বইছি, কারণ আগের সোফা বইলে ভাবো ভাঙ্গে বন লাগবো। আমার যে যা খা আর খাইছি আল্লাহ এটা দুঃখ পাই, পাওটা লম্বা করে বইবার মনে বইছি 4 নম্বর সোফা। আর মনে মনে তো যখন নাকি নমাজ আরম্ভ হইব সময় তো আমার টাইম নিবই আগে দিয়া, আমার ভিসি তো তুই এসে আর নমাজ পড়বো মা তুই না দিয়া, আপনি তো উল্টা মারছুন, এরপরে তো আমার আগে দিয়ে দিবা, আগে দিয়ে দিবা না নি। আমি ফাও লম্বা করে বই দিছি। আর এক বেটা আইসে সুন্নত পড়বো, আমার আগে দেখে খার হয়েছে সুন্নত পড়তো। আমি দিক মনে মনে কই বেটা নমাজটা দেখতাম, ওয়াজও কই মনে ওই কইতাছি আপনারা, কারণ পিছে থেকে তো দেখা যায় না। আইলাম সাইটে দেয়া, সাইডে দেয়া এসে দেখি আগে নমাজের নিয়মটা কইলাই, আপনি যত সময় দাঁড়িয়ে থাকবা সেজদার জায়গা চাইয়ে থাকবা, যত সময় রুকুত থাকবা এত সময় ফায়ের ফাতার দিকে চাই থাকবা, যত সময় বোয়াত থাকবা কুলের মধ্যে চাই থাকবা। এদিক সেদিক চাওয়াচাবি করণ নিষেধ, ডাইনে বামে দূরে উপরে চাওয়াচাবি নিষেধ। আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আছে, বুখারী শরীফের মধ্যে আছে, ইখতালাসুন ইখতালিসুহু শাইতান, যে এদিক সেদিক চাওয়াচাবি করে এর শয়তানে তার মনটা কাইরা লয়ে গেছে শয়তানের দিকে। এখন দেখি বেটা ফইলা কেমনে নমাজ শুরু করছে আমি তো কইতাম পারি না, পিছিয়ে আসলাম তো। আর এর আগে আরেকটা কথা কই, মাদানিয়া মাদ্রাসা আমি যে মাদ্রাসাত পড়াই, এই মাদ্রাসার মসজিদে ইমাম সাহেব যে জায়গা খারুইয়া নমাজ পড়ায় এটার বরাবর উপরে এই লম্বা একটা গড়ি আছে। আমি যত কান লম্বা দেখাইছি একটুও কম না।
এটার এক মাথা দেয়া ছোট ছোট লাল বাতি দেয়া আল্লাহ লেখা, আর আরেক মাথা দেয়া গড়িটা, আর দুইটার মাঝখানো জমাত নিকটবর্তী। সুইচটা দিলে জমাত নিকটবর্তী জ্বলে নিভে, জ্বলে নিভে, সুন্দর লাগে। এটারে কয় ডিজিটাল ঘড়ি। দেশত তো ডিজিটাল, মাতইন না দি আপনারা। এখন চাই নামাজ পড়তেছে। ঘড়ির দিকে চাইয়া রইছে। যত সময় দাঁড়াই রইল, নিয়ম হইল সেজদার জায়গা চাইয়া থাকলো, এ যত সময় দাঁড়াইল আছিল অত সময় ঘড়ির দিকে চাইয়া রইছে। আপনে কইন এর নমাজটা মন লাগাই হইছে না এটা ঘড়ি মার্কা নমাজ হইছে? ঘড়ি মার্কা নমাজ দ্বারা আল্লাহর দরবারে মুক্তি পাইবার আশা আছে? আরে কইন সফলতা লাভ করা যাইব? করা যাইব না। যদি খাঁটি খাঁটি নমাজি হয়, আল্লাহু আকবার কইয়া নিয়ম মতো নমাজ পড়নের যে নিয়ম আছে, এই নিয়ম মতে যারা নাকি নমাজটা আদায় করব, এখানে বুকের মধ্যে হাত বান্ধে না, নিয়ম মতে যারা নাকি হাত বানব, আল্লাহ হানফি মজাবের মতে যারা নাকি হাতটা বানলো, এইভাবে নিয়ত বান্ধে সেরা নমাজটা শুরু করলো, নমাজটা শুরু করে সেরিয়া নমাজটা শেষ করব। এই নমাজটা শুরু করণের পরে আল্লাহ তারে কি পুরস্কার দিবেন, তারে কি পুরস্কার দিবেন, কি পুরস্কার দিবেন, এই কথাটাই আমি বলি। আল্লাহ নমাজটা শুরু করতে না করতে আল্লাহ আসমান থেকে একজন ফেরেশতা পাঠাই দেন। এই ফেরেশতা ইয়া নমাজের ডান দিকে দেখা রয়, ডান দিকে দেখা রয়, এসে দিয়া এই নমাজের দিকে চাইয়া থাকে, হে নমাজটা কেমনে পড়তাছে, মন লাগাইয়া পড়তাছে, নবীর তরিকা মতে পড়তাছে, নাকি হে যেভাবে মনে চায় পড়তাছে, ভালা করে খেয়াল করে। যদি বেটা নমাজটা একবারে নবীর তরিকা মতে ঠিক মতে নমাজটা আদায় করিয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কইয়া নমাজটা শেষ করে, সাথে সাথে ফেরেশতা যে ডান দিকে দেখা রইছিল তার নমাজটা হাতের মধ্যে লয়। নমাজের কিন্তু দেহ আছে, নমাজের একটা দেহ আছে, শরীর আছে, যদিও আমরা দেখি না, ফেরেশতারা দেখে। আমরাও হাশরের মাঠে আমার আমলগুলার দেখবো। এই ফেরেশতা হাতের মধ্যে লয়, লইয়ে সেরে আর দেরি করে না, লইয়ে সেরে আর দেরি করে না, উপরের দিকে যাত্রা করে, মহাশূন্যটা ফাড়ি দিয়া, সাতটা আসমান আছে, সাতটা আসমান ফাড়ি দিয়া, এরপরে সিদরাতুল মুনতাহা ফাড়ি দিয়া, এরপরে আটটা বেহেশত অতি ফাড়ি দিয়া, এরপরে আরেকটা মহাশূন্য আছে, এই মহাশূন্যটা অতিক্রম করিয়া আল্লাহর দরবারে গিয়া সেরে ফেরেশতায় আল্লাহরে বলতে থাকবো, "ওগো আল্লাহ, তোমার অমুক বান্দা মন লাগাইয়া নমাজটা পড়ছিল, আল্লাহ তার নমাজটা তোমার দরবারে হাদিয়া পেশ করলাম।" সাথে সাথে আপনার নমাজটা আল্লাহ হাদিয়া হিসাবে গ্রহণ করে। কইন আপনারার নমাজটা আল্লাহর দরবারে হাদিয়া হিসাবে গ্রহণ হইতো কিনা হইতো না? এটা হইলো একটা সফলতা। নমাজ পড়ে সেরে আপনার একটা সফলতা। 2 নম্বর আরেকটা সফলতা হইল, বান্দা যদি মন লাগাইয়া নমাজটা পড়ে, তাইলে মন লাগাইয়া নমাজ পড়নের দ্বারা আল্লাহ তারে 2 নম্বর আরেকটা সফলতা দান করেন। প্রত্যেকটা মানুষের একটা ধান্দা আছে, প্রত্যেকটা মানুষের একবারে আমরা মোল্লা মৌলবী লাগাইয়া যারা ওই যতই আছে বেটা বেটি সবার একটা ধান্দা আছে। কিসের ধান্দা? পেটের ফিকির, পেটের ধান্দা। প্রত্যেকে চায় আমি পেটটা ভরতাম, প্রত্যেকে চায় আমি পেটটা ভরতাম। একজনে গৃহস্থী করে পেটের ধান্দাই করে, একজনে চাকরি করে পেটের ধান্দাই করে, একজনে চুরি করে হেও পেটের ধান্দাই করে, একজনে ডাকাতি করতেছে, হারাম তরিকায় করতেছে, কিন্তু ফেডের ধান্দায় করতেছে। একজন বিদেশ গেছে গিয়া, এটাও ফেডের ধান্দায় করে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর জবান দ্বারা জানাই দিছেন, মনটা লাগাইয়া যারা নাকি নমাজ পড়ব, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে হালাল রিজিকের ব্যবস্থা করে দিব, তার পেটের রিজিকের ব্যবস্থা করে দেওয়া। দুইটা সফলতা পাইলাম। 3 নম্বর সফলতা, আমাদের একটা সময় আছে বিপজ্জনক, বিপজ্জনক কয়েকটা সময় আছে। একটা সময় হইছে মরণের সময়। এই মরণের ঘাটিটা বড় মারাত্মক। আল্লাহু আকবার। আল্লাহর কোনো বান্দা যদি মনটা লাগাইয়া নামাজ পড়ে, কোনো আল্লাহর বান্দি যদি মনটা লাগাইয়া নামাজটা পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে আসানির সাথে মরণ দান করব। কয়টা সফলতা হইল কইন আপনারা? আরে কইন না, কয়টা সফলতা রইল? তিনটা সফলতা হইল। কবর জগৎটা হইল ভয়ানক, মারাত্মক, বিপজ্জনক একটা ঘাটি। হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কবরের ফারো গেছে এত কান্দা কানতেন, যেমন নাকি হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দার কান্দা, কান্দার কান্দা। কেন? এটা মারাত্মক জায়গা। কবরের ঘাটি যদি আটকে জায়গা, সব জায়গা আটকিব। কবরের ঘাটি যদি ফার হয়ে জায়গা, সব জায়গা ফার হয়ে যাব। এই কারণে মানুষের নমাজটা যদি মনটা লাগাইয়া পড়ে, মন লাগাইয়া পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে কবর জগতের যত আযাব আর গজব আছে সব থেকে মুক্ত করে দিবেন। কয়টা সফলতা হইল কইন আপনারা? আরো জোরে কইন, কয়টা হইছে? চারটা না তিনটা? চারটা আপনারা গণনেন। এরপরে আরেকটা ঘাটি আছে, এটা আরো বেশি মারাত্মক। এই ঘাটিটা হইল হাশরের মাঠ। হাশরের মাঠে মানুষে আমলনামা যখন নাকি আল্লাহ হাতের মধ্যে দিবেন, তখন কেউ কেউরে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ একে অন্যের থেকে ভাগব, ছেলে মেয়েরা মা বাপরে দেখলে ভাগব, মা বাপে ছেলে মেয়েরা দেখলে ভাগব, বউয়ে জামাইরে দেখলে ভাগব, জামাইয়ে বউরে দেখলে ভাগব, বন্ধু বন্ধুদের থেকে ভাগব। কেউ কেউরে সে কি করবে না, দেখবেই না, চিনবে ওই না। এমন একটা সময় আসতে আসে হাসরের মাঠে, যারা মনটা লাগাইয়া নামাজটা পড়ব, আল্লাহ পাক রব্বুল আলামিন এরে আমলনামা ডাইন হাতো দিয়া বেহেশতের সার্টিফিকেট দান করবেন। কয়টা গেল? কইন না, কয়টা গেল? পাঁচটা গেল। 6 নম্বর আরেকটা বিপজ্জনক ঘাটি আমাদের জন্য আছে, এটা হইল ফুলসিরাত। এই ফুলসিরাতের মধ্যে এটা গভীর জাহান্নামের উপর দিয়া, গভীর জাহান্নামের উপর দিয়ে সে দিয়া একটা সিঁড়ি কি বানাইছে, রাস্তা বানাইছে, চুলের মতো চিকন, তলোয়ারের চেয়ে আরো ধারালো, দূরত্বটা বেশি না, দূরত্বটা বেশি না, এটার দূরত্ব মাত্র 30,000 বছরের রাস্তা। শুধু অতটুকুই বিপদ না, এরপরে হাদিসের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে আছে, আল্লাহ রসুলে কয়, এই যে জাহান্নামের উপর দিয়ে যে একটা ফুলসিরাত বানাইছেন আল্লাহ, চুলের মতো চিকন, তলোয়ারের মতো ধারালো, এতটুকুই শেষ না, এটার দুই পার্শ্বে দিয়া আমার আঙ্গুলটা যেভাবে করছি, আমার আঙ্গুলটা দেখুন কিভাবে করছি, আমার আঙ্গুলটা যেভাবে করছি, এইভাবে এই চুলে এই রাস্তার দুই পাশে দিয়া আকুরা চিনেন না আপনারা?
গরুরে যে দাগ দিত, এই আকরার মতো হুক কইলেন সুদা কতই বালা, এই হুকের মধ্যে লম্বা লম্বা হুক থাকবো লোহার, এইভাবে থাকবো। গুনাহগার যখন নাকি এটা ফারুইবার যাইব, উঠলে বড়ই তার শরীরের মধ্যে হুকগুলা ঢুকবো, ঢুককে টানে টানে গুছগুলা ছিঁড়ে জাহান্নামের আগুনে ফালাইব। মারাত্মক বিপজ্জনক। আল্লাহ যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করব, নবীর তরিকা মতে, আল্লাহর ধ্যান খেলে নবীর সিধা তরিকা মতে একাগ্র চিত্তে নামাজটা আদায় করব, এরা আল্লাহ পাক রব্বুল আলামিন বিদ্যুতের মতো পার করে দিব। কয়টা গেল? কয়েন কয়টা গেছে? কয়টা? 6 নম্বর গেছে, 7 নম্বর আরেকটা ঘাটি আছে, এই ঘাটি অতিক্রম করা লাগবই। এই ঘাটিটা হইল শ্বশুর বাড়ির গেটও তালা দেওয়া। মাই কেন শ্বশুর বাড়ি এলো করতে? ফুলসিরাত পার হইয়া শ্বশুর বাড়ি করতে এলো? বেহেশত তো শ্বশুর বাড়ি, আরে আসলও তো শ্বশুর বাড়ি হিটো বউ ভাই মতো হিকানো বেশি। একবারে সর্বশেষে যে বেটা যাইব বেহেশত, এ বেটাও বা অতুল্য ভাইব। দেখেন না আমরা মুরব্বী পাইলি শুনতে হলে কুমারী শুন কয়লা ভাইব বাবা তুল্লা। আর সুন্দরী কি যা, এ থেকে যেমন তেমন সুন্দরী নাকি তা, এরা আর পা থেকে মাথা পর্যন্ত নূরে চমকিতে থাকবো। একটা আঙ্গুল যদি বেটে আসমান, ওই আসমানটার মধ্যে আইয়া সেরিয়া সারা শরীর লুকাইয়া একটা আঙ্গুল যদি দুনিয়ার আসমানের নিচে ঢুকাইয়া দালায়, তাহলে সারা দুনিয়া আলোকিত হয়ে যাবে তার আঙ্গুলের আলোতে। তখন কোন অবস্থা রাখিতা? বেটির মুখের মধ্যে যে থুতু আছে, এই থুতুর মধ্যে মিশক আম্বরে গেরান করব। মুখের থুতুটা এটা মধুর মতো মিষ্টি হইব। অহন কোন বেহেশতের বউয়ান কি জাত, যেখানে ইজাত বউ পাওয়া যাইব, এটা আসল শ্বশুর বাড়ি না আমরা যেটা করছি তা? আমরা যে বউ, সুবহানাল্লাহ, আমরা যখন নাকি রাত্রেবেলা ঘুমাইবা গিয়া বিছনার মধ্যে বইছেন, আর বইয়া দুইজনে বালিশের মধ্যে মাথাটা ফালাইছেন, আর আপনি বাবা দেয়া সুইচটার মধ্যে দৌড়িয়া বাতিটা নিভাইলিছেন, আল্লাহ অন্ধকার হয়ে গেছে গিয়া, বউয়ের আঙ্গুলের আলোতে আপনার ঘর আলোকিত হয়েছে। মাথেন না দিয়ে আপনারা এই জাতই নাকি তা? আর মুখের থুতুর মধ্যে মিষ্টি, মধুর মতো মিষ্টি লাগে, মাথেন না দিয়ে আপনারা? এই জাত বউর লাগে আমরা পাগল। ইয়া আল্লাহ, আমরা সান্দের বেটেন তো হুনতাছে, এরা কইব যে তুক্কানার মোল্লারে আর জীবনে দাওয়াত দিও না।